আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। একদম ভোরের সময় রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন মেন রোড, কিন্তু কেউ নাই, জাস্ট রাস্তা ফাঁকা। আর আমি বের হইছি আমার কাজের উদ্দেশ্য করে। সো দেখি, আমি একটা অটোয় আসলাম, মেন রাস্তায় এসে নেমে দিছে। এখন এত দূর পর্যন্ত, বাজার পর্যন্ত আমাকে হাঁটতে হবে। সো দেখা যাক আমি অটো পাই কি না। আর এত পরিমাণ ঠান্ডা, কি বলবো, আমি তো সব ডাবল ডাবল পরে নিছি। দেন আমার সাথে যাচ্ছে হলো আমার আপু, মানে আমার মামাতো বোন। সো দেখা যাক, আর দেখতেই থাকেন। আপনারা এই রাস্তাটা সবসময় দেখিয়ে থাকেন, মানে আমি যখন অটোতে যাই আর তখন। আর আজকে হেঁটে হেঁটে দেখাচ্ছি, এত পরিমাণ বৃষ্টির মতো শীত পড়তেছে। এই যে টাওয়ারটা, এই সেই বাজার। মানে আজকে নিরিবিলি দেখে আমি ভিডিওটা করতে পারতেছি। সো আমি এই বাজারের ভিডিও কখনোই করি না, কারণ এত পরিমাণ লোক থাকে। আর আমাদের এখানকার মধ্যে এখানে সব কিছু, মানে যা আছে সব কিছু এখান থেকে নেওয়া হয়। তো এই সেই হলো বাজার। এটা এখন আমার টেনশন হচ্ছে আমি অটো পাবো কি না, হ্যাঁ না না।
তো এই যে আপু সহ ট্রেনে আমরা মানে বসে পড়ছি কাদের কাজের উদ্দেশ্য করে। সো হয়তোবা আমি মানে মূল উদ্দেশ্যটা দেখাতে পারবো না, কারণ এটা হলো নিষেধ আছে, আর এটা দেখানো ঠিক না, আর আমি বলতেও পারবো না। যতটুকু শেয়ার করো ততটুকুই শেয়ার করব। আমি যাচ্ছি হলো রংপুর, আর এটা হলো তিস্তা ব্রিজ, অনেক পুরনো একটা ব্রিজ। এটা হলো সবসময় রেলই যায়, মানে ট্রেন আর কি। তো দেখতেই থাকেন, যত মানে দেখাবো ইনশাল্লাহ। তো কোথায় যাচ্ছি।
আমরা এখানে বর্ষায় চাষা কি গাছ মেরে ফেলে পানি মাছ সাঁতার জানে না, কয় যায় আমি আছি।
দেন আমরা হলো এখন রংপুরে পাইকারি মার্কেটে আছি। কি
এগুলো সব একশো বিশ টাকা।
তো সব কাজ শেষ করে মানে যেগুলো মূল মূল কাজ ছিল আমাদের, যে কারণে উদ্দেশ্য করে আসা, যেটা যেটা আমরা সব কিছু ক্লিয়ার করছি আল্লাহর রহমতে, সবার ভালোবাসা এবং দোয়া। সবাই দোয়া করবেন যেন আমি সৎ এবং ভালোভাবে আগাইতে পারি। তো এটাই আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন হালাল করে মানে হালাল কিছু একটা ধরে রাখতে পারি, করতে পারি, এই ব্যবসাটা যেন আরও একটু উপরে নিয়ে আসতে পারি, এই জন্যই হলো আপনাদের কাছে দোয়া চাওয়া। তো সবাই দোয়া করবেন। আর এখন সব কাজ শেষ করে আমরা যাচ্ছি একটা আপুর বাসায়, মানে আমার একটা সাবস্ক্রাইবার বাসায়। দেন আমি অনেক খুশি যে অনেকবার হলো আপুটা বলছিল, তা আমারও অনেক ইচ্ছা যে এত মানে কি বলবো, নিজেকে অন্যরকম কিছু মনে হচ্ছিল। তো যাই হোক, সেখানেই যাচ্ছি, সেখানে যা দেখা হচ্ছে। তো এই যে আপুর বাসায় চলে আসছি। দেন আরেকটা হলো কথা, সেটা হলো আপুর একটা চ্যানেল আছে রান্নাবান্নারই, তো রেসিপি। তো যদি ভালো লাগে আমি হলো চ্যানেলটার নাম বলে দেব এবং স্ক্রিনে দিয়ে দেব। তো আপনারা সবাই হলো আপুর রান্নার সুন্দর সুন্দর রান্নার ভিডিওগুলো দেখে আসবেন, কেমন লাগে। আর উনি কিন্তু অনেক অনেক ভালো, ওনার সাথে যতটুকু আমি মিশলাম, কথা বললাম, আসলে মন থেকেই মানুষের মানে মানুষের সাথে না মিশলে বোঝা যায় না যে সে কী রকম।
তারপর বাচ্চা মানে ফ্যামিলির সবাই সবাই অনেক ভালো। তো ওইখানে আসছি, আমার খুবই ভালো লাগলো যে এত দূর থেকে আসলাম, দেখা করলাম, আমার সাথেও ভালো একটা ব্যবহার, মানে আসলে কি বলবো অসাধারণ। তারপর ক্যামেরার সামনে আসে না, তো তার জন্য সরি।
সো আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের যত কাজ ছিল টুকিটাকি, আর আমার বেশি কাজ ছাড়া আমি কখনোই আসি না রংপুরে। তো কাজগুলো মোটামুটি শেষ করলাম, এখন হলো আমরা বাসায় যাচ্ছি।
তেল মারে
দেখ কি পাখির ডাক।
কোন জায়গা কি তেল পাওয়া।
তো কালকে আসছি প্রায় নয়টার দিকে রাতের, এসে আর ক্লান্ত, এমন ক্লান্ত যে বলে বোঝাইতে পারবো না। আর এরপর যে আমি খ্যার কিনছিলাম, দুইটা গরুর দুইটা গরুর খ্যার কিনছিলাম, আজকে হলো সেগুলো মানে পালা দিতেছে। হাও
দুজনের দুধ নাই কে তুমি তো এই একটা ডিম পাচ্ছি মরে বেটো আজকে ডিম আছে আমি এই তুই তো বাইরে বলে বসবি, আমার আবার আবার গেল।
ইয়া ইয়া কোন দিন আছে, কোন দিন আইসাও,
হ্যাঁ আমি কালকে আসি, কালকে সন্ধ্যাবেলা।
কখন আইসাও? তোমার আম্মু এসে নাই?
না বসে তোরা আবার বসে আমি এনে ডিম
আয়াত ভাত খাইছাও? হ্যাঁ।
পাগল টাকা দি
ওমা এগুলা খুললা না? এ ওয়াই ইয়া আমজাদ কয় ইয়া কিনা কয় ওরে দুই হাজার টাকা চাই, আর আটাই দেখাচ্ছেন কয় সেটা আটি খুলছে কতগুলা। আল্লাহ, দিন দুপুরি ডাহাতি দিবে চায়
দুইশো টাকা।
দুই হাজার, অর্ধেক আটি হবো না ওটাই।
এ হ্যাঁ এবার আমার বাসায় তো কেউ যে কোনো একজন ওঠে। আমি আমি
এই সরো, এই এক পালা খেয়ার নিয়ে যাইতেছে।
তোর নাম, তোর নাম, তোর টিম কো।
আজকে সব কাজ কাম মানে ইয়ে করে না হবে, যেগুলা এই যে এগুলা। এ দুই পাগলা আনেছ, দুই পাগলা।
সবাই আপুটাকে একটু সাপোর্ট করবেন। আমি দিয়ে দিচ্ছি নাম গুলুর মা, তো চ্যানেলের নাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।